তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আমি মীর আপনাদের সাথে, আর আপনারা শুনছেন রহস্যময় বাংলা। তো বন্ধুরা, আজকের গল্প বাংলার প্রতিটি কোণে কোনো না কোনো রহস্যময় ঘটনা লুকিয়েই থাকে। আজ আমরা আপনাদের শোনাতে চলেছি বনগাঁ স্টেশনকে কেন্দ্র করে ঘটে যাওয়া এক ভৌতিক কাহিনী। এই গল্পটি আমাদের শীতল করে দেবে, এমনকি এক রহস্যময় জগতেও নিয়ে যাবে, যা আপনাদের ভাবিয়ে তুলবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে গল্পের মধ্যে ঢুকে পড়ি। বনগাঁ স্টেশন একটি সাধারণ রেল স্টেশন, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে যায়। কিন্তু কিছু কিছু রাত এমনও থাকে যখন সেই স্টেশনটি রহস্যময় হয়ে ওঠে। রাত 10টা নাগাদ স্টেশন ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়, মানুষের কোলাহল থেমে যায়। তবে একদিন রাত 11টা বেজে 30 মিনিটে এক ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয় এই স্টেশনটিতে। অমিত একজন রেলওয়ে স্টাফ, প্রায় রাতের শিফটে কাজ করতেন। তিনি স্টেশনের শেষ ট্রেনটি চলে যাওয়ার পর সিগন্যাল চেক করতেন এবং নিশ্চিত হতেন সে সব কিছু ঠিকঠাক আছে। সেই দিন তিনি তার কাজ করছিলেন, কিন্তু মনে হচ্ছিল যেন চারপাশে কিছু একটা অস্বাভাবিক। হঠাৎ করে স্টেশনের চারিপাশে কুয়াশা ঘিরে ধরলো, যেটা অমিত আগে কখনো দেখেনি। কুয়াশার মধ্যে একটা হালকা সুর শোনা গেল, যেন কেউ তাকে ডাকছে। অমিত এগিয়ে গেল সেই সুরের দিকে। সুরটা স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 3 থেকে আসছিল। তিনি সেখানে গিয়ে দেখলেন একজন বৃদ্ধা একা বসে আছেন। অমিত অবাক হলেন, এত রাতে এই বৃদ্ধা এখানে কেন? তিনি জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি এখানে একা বসে আছেন কেন? কোনো সমস্যা? বৃদ্ধা তার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন,
বাবা, আমি এখানেই থাকি। আমাদের মতো অনেকেই আসে আবার চলে যায়, কিন্তু আমি রয়ে যাই।
অমিত বৃদ্ধার কথা একটু অস্বস্তি বোধ করলেন। তিনি আবার বললেন, আপনি কোথায় থাকেন? আমি আপনাকে পৌঁছে দেব, আপনার বাড়ির ঠিকানা বলেন। বৃদ্ধা আবারও একটু মৃদু হেসে বললেন,
আমার বাড়ি তো এই স্টেশনের প্ল্যাটফর্মের শেষে। তুমি চলো, আমি তোমাকে দেখাই।
বৃদ্ধার কথা শুনে অমিতের গায়ে কাঁটা দিয়ে উঠল, কিন্তু কৌতূহলবশত তিনি বৃদ্ধার সঙ্গে চললেন। প্ল্যাটফর্মের শেষে প্রান্তে পৌঁছে অমিত দেখলেন সেখানে একটা পুরনো পরিত্যক্ত কামরা রয়েছে। বৃদ্ধা সেই কামরার দিকে আঙুল তুলে বললেন,
এটাই আমার বাড়ি।
অমিত সেই কামরার দিকে তাকিয়ে বুঝতে পারলেন এটি বহু পুরনো এবং ব্যবহৃত হয় না। এমন সময় বৃদ্ধা তাকে বললেন,
তুমি কি জানতে চাও আমি কেন এখানে থাকি?
অমিতের ভয় বাড়তে থাকলেও তিনি মাথা নেড়ে সম্মতি জানালেন যে ঠিক আছে, বলুন। বৃদ্ধা বলতে শুরু করলেন,
বহু বছর আগে এই কামরায় আমি আর আমার পরিবার থাকতাম। আমরা একদিন এই স্টেশনে এসে থেমে গিয়েছিলাম, কিন্তু সেই দিন স্টেশনে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। আমার স্ত্রী, আমার সন্তানরা সকলেই সেই দুর্ঘটনায় মারা যায়, শুধু আমি বেঁচে গিয়েছিলাম। তখন থেকে আমি এখানেই রয়ে গেছি আর অপেক্ষা করছি কখন ওরা ফিরে আসবে।
অমিতের মাথায় যেন ঘুরে উঠল। তার মনে হলো এই বৃদ্ধা আসলে জীবিত নয়, তিনি তো অনেক বছর আগেই মারা গেছেন। তার শরীর শীতল হয়ে উঠল। তিনি পেছনে ফিরে দৌড়াতে শুরু করলেন, কিন্তু পেছন থেকে বৃদ্ধার কণ্ঠস্বর আসছিল,
তুমি আমার গল্প শুনে গেলে তুমি আর এখান থেকে যেতে পারবে না।
অমিত দৌড়াতে দৌড়াতে স্টেশনের মূল প্ল্যাটফর্মে এসে পৌঁছালেন। তখনই হঠাৎ করে স্টেশনের সব আলো নিভে গেল। চারপাশে নিকষ কালো অন্ধকার, কুয়াশার মধ্যে থেকে বৃদ্ধার মৃদু হাসির আওয়াজ শুনতে পেলেন অমিত। তার মনে হলো তিনি এই অন্ধকার থেকে আর কখনোই বের হতে পারবেন না। ঠিক তখনই স্টেশনের ঘড়িতে ঢং ঢং করে 12টার ঘন্টা বেজে উঠল। সাথে সাথেই সব কিছু স্বাভাবিক হয়ে গেল। স্টেশনের আলো জ্বলে উঠল, চারিপাশে কোনো কুয়াশা নেই, কিন্তু অমিত আর সেখানে নেই। পরের দিন সকালে স্টেশনের কর্মীরা এসে দেখলেন প্ল্যাটফর্ম নাম্বার 3 শেষে প্রান্তে একটি পুরনো কামরার দরজায় অমিতের টুপি পড়ে আছে, কিন্তু অমিত কোথায় তা কেউ জানে না। কেউ বলে অমিত সেই রাতে বৃদ্ধার সঙ্গে চলে গেছে, আর কেউ বলে তিনি স্টেশনের রহস্যময় জগতে হারিয়ে গেছেন। কথা একটাই, বনগাঁ স্টেশনে গভীর রাতে কেউ আর একা থাকার সাহস করে না, কারণ তারা জানে যে সেখানে কেউ আছে যা অপেক্ষা করছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ছোট্ট গল্প বনগাঁ স্টেশনকে ঘিরে রহস্যময় এক রাতের কাহিনী। হয়তো সব কিছুই শুধু কল্পনা, কিন্তু এমন অনেক ঘটনা ঘটে যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এই রহস্য আমাদের ভাবতে বাধ্য করে, হয়তো সত্যি কিছু অজানা শক্তি আমাদের চারপাশে বিরাজমান। আর যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রহস্যময় গল্প নিয়ে আমরা খুবই শীঘ্রই হাজির হব। ধন্যবাদ।